হায় হায়
ভিডিও করে আবার শুরু করে। কি এটা বানাতে পারে?
উস্তাদ, এই যে একটা লাইক দেন, একটা লাইক দেন, এই যে। আসলে কাজের তো কোনো শেষ নেই আর কি। তিনতলা ফ্ল্যাটে পুরো জানালার গ্রিলের কাজ নিয়েছিলাম আমরা। তো ফিনিশিংটা দেখুন একবার, একবারে নিখুঁত ফিনিশিং, নিখুঁত ঢালাই। এগুলো রেড অক্সাইড মারার পরে রাখা হয়েছে।
আরো কাজ চলতেছে, এই যে ফর্মার একটা কাজ বানাই রাখছে, একটা ফর্ম আছে, এই যে গ্রিল, ব্যালকনির গ্রিল, ঠিক আছে। এগুলো লোহা এবং এসএস উপায় দিয়ে আমরা কাজ করে থাকি। যদি আপনাদের গৌরনদী থানা এরিয়ার মধ্যে কোনো কাজ থাকে, সম্পূর্ণ আমাদের উপরে ছেড়ে দিতে পারেন। যদি কাজটা আমাদের দেন, আমরা আপনাকে 100-100 কাজ হ্যান্ড ওভার দিব। তো এইসব কাজ নিয়েই আজকে আমাদের লাইভটা। তো যারা যারা গ্রিলের কাজ পছন্দ করেন এবং ওয়েল্ডিং পছন্দ করেন, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এটা আর কি রেড অক্সাইড মারা চলতেছে, মারা হয়ে গেছে আর কি, কিছুক্ষণ রাখার জন্য আর কি, যাতে করে আর কি এই যে রেড অক্সাইডটা প্রপারলি লাগে, এই জন্য আর কি রাখা হয়েছে, বুঝছেন। তো পুরো তিনতলা ফ্ল্যাটের আর কি জানালার গ্রিল এবং ব্যালকনির কাজ নিয়েছিলাম আমরা। তো মাঝখানে কিছুদিন আসা হয় নাই, এই জন্য আর কি পিছাই গেছি। তো এই জন্য আর কি ধুমায়ে কাজ চলতেছে। তো আমরা দেখতে পাচ্ছি 11 জন অলরেডি লাইভে যুক্ত হয়েছেন। আর কি বরিশালের গৌরনদী থানাধীন যত কাজ আছে আমরা করে থাকি, এসএস এবং বাংলা রডের কাজ, গ্রিলের কাজ, ব্যালকনির যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি। যদি আপনারা কেউ গৌরনদী থানার মধ্যে, থানা এরিয়ার মধ্যে কাজ আমাদের দিতে চান, তাহলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আশা করি কাজ আমাদের হাতে দিলে কোনো দিন কাজ আপনাদের নষ্ট হবে না। আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি এভাবেই। আরও আমাদের 2-3টা সাইট চলতেছে, তো এই সাইটটা আর কি না করলেই নয়, এই জন্য আর কি করা, ঠিক আছে। তো যারা যারা লাইভটা দেখতেছেন একটু সবাই শেয়ার করে দিবেন। ওস্তাদ, তা আজকে কেমনে কি করবেন? অলরেডি 11 জন আছে লাইভে, ইউটিউবে একজন কমেন্ট করছে নতুন সাবস্ক্রাইবার, ধন্যবাদ ভাই আনোয়ার ভাই, ঠিক আছে। তো গৌরনদী থানার এরিয়ার মধ্যে এসএস অথবা লোহার কোনো কাজের যদি কাজ থাকে আমাদেরকে দিতে পারেন, নিঃসন্দেহে আপনার কাজটি 100-100 করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আনোয়ার ভাই দেখতেছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই। হয়েছে ওস্তাদ? আমাদের কাজ চলতেছে। ওস্তাদ একটা লাইক দেন।
এই ফ্ল্যাটের কাজ নিয়েছিলাম আমরা একসাথেই, দেখতে পাচ্ছেন তিনতলা হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এই ফ্ল্যাটের যত গ্রিল ব্যালকনির কাজ আছে সব আমরা নিয়েছি। তো আমরা যদি ভালো কাজ না করতাম তাহলে এই কাজগুলো আমরা পেতাম না হয়তো বা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে ফর্মা আছে, ফর্মাগুলো যেটার উপরে ঢালাই হবে ডিজাইনটা, ডুপ্লেক্স বাসা তো এই জন্য আর কি এই ফর্মাটা তৈরি করা, ঠিক আছে। এই ফর্মাটা তৈরি করতে আমাদের 2 দিন সময় লাগছে। তারপরও আর কি মালিক যে টিনটা এনে দিয়েছে এটা বেশি একটা মজবুত না, পাতলা টিনই এনে দিয়েছে, এই জন্য ঝালাইটা ঠিকমতো প্রপারলি লাগে নাই। তারপরেও আমাদের মিস্ত্রিরা, দক্ষ মিস্ত্রিরা চেষ্টা করছে প্রপারলি লাগানোর। এটা মহাজনের গাফিলতি, তারা আর কি কিছু টাকা বাঁচানোর জন্য আর কি এটা করছে। তারপর আমরা বানিয়ে দিচ্ছি। দেখেন আমরা সব ধরনের কাজ করে থাকি। এই যে ঝালাইয়ের কাজ চলতেছে, আর একজনে মালটা ফিনিশিং দিতেছে। কত নিখুঁত ভাবে ঝালাই হয় দেখেন। আপনাদেরকে একটু দেখাই ক্লিয়ারলি ঝালাইটা কত নিখুঁত হয়। দেখলেন যে ঝালাইটা কত নিখুঁত হইতেছে। আমরা এই যে ঝালাইটা দিই, ঠিক আছে, এই ঝালাইটার উপরে আবার রাউন্ড শেপের ঝালাইটা করে দিচ্ছি, কারণ যাতে মালটা হেভি হয়।
বড় ভাই কি অবস্থা,
হ্যালো ভাই, আপনি কি অবস্থা?
কত দূর?
বাকি আছে নিয়েছে, বাকি আছে।
আমাদের ফিনিশিংটা হচ্ছে, এই ফিনিশিংটা দেওয়ার পরে আমরা এই সাইড দিয়ে রাউন্ড শেপের ফিনিশিংটা দিয়ে দেবো, যাতে করে আর কি মালটা হেভি হয়, ছোড়ার কোনো চান্স থাকবে না। তো এই ঝালাইয়ের পরে আবার ফিনিশিং দেওয়ার পরে আবার ঘষা হবে
পুটিং হবে, পুটিং হইবে।
নাকি বস্তা? ওয়েল্ডিং রড,
আপনার ভিডিও করতেছে না।
আমরা এই নাভানা গ্রুপের ওয়েল্ডিং রড ব্যবহার করে থাকি, কারণ এটা বাংলাদেশের নাম্বার 1 ওয়েল্ডিং রড। তো আজকের লাইভটা এই পর্যন্তই, আশা করি লাইভটা সবাই শেয়ার করবে।